lakshmir bhandar এর বারোশো টাকা এখন অতীত, এখন প্রত্যেক মহিলাই পাবেন আড়াই হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আড়াই হাজার টাকা করে প্রত্যেক মহিলাই পাবেন এখন থেকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যে এবার মহিলাদের জন্য বড়সড় ঘোষণা হলো। আজ থেকে শুরু হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা প্রকল্পের রেজিস্ট্রেশন, যার মাধ্যমে প্রতি মহিলা মাসে আড়াই হাজার টাকা করে ভাতা পাবে। এর আগে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সমস্ত মহিলারা বারোশো টাকা করে ভাতা পেতেন, কিন্তু এবার রাজ্যে এই ভাতার পরিমাণ দ্বিগুণের থেকেও বেশি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে বলে রাখি, এই ঘোষণা এসেছে দিল্লি সরকারের তরফ থেকে। সম্প্রতি দিল্লিতে বিধানসভা নির্বাচন শেষ হয়েছে। দীর্ঘ সাতাশ বছর পর বিজেপি দিল্লিতে ক্ষমতায় ফিরেছে আর মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছে রেখা গুপ্তা। নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতির মধ্যে অন্যতম ছিল মহিলাদের জন্য মাসিক সহায়তা প্রদান করা, আর সেই প্রতিশ্রুতি এবার বাস্তবায়ন করতে চলেছে তিনি। কি এই মহিলা সমৃদ্ধি যোজনা? মহিলা সমৃদ্ধি যোজনা হলো দিল্লি সরকারের নতুন একটি সামাজিক প্রকল্প, যেখানে যোগ্য মহিলারা প্রতি মাসে আড়াই হাজার টাকা করে ভাতা পাবে। আন্তর্জাতিক নারী দিবসের দিন এই প্রকল্পের রেজিস্ট্রেশন শুরু হয়েছে, অর্থাৎ গতকাল থেকে এই প্রকল্প আবেদন করা যাচ্ছে। আন্তর্জাতিক নারী দিবসের বড় ঘোষণা। গতকাল দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির জাতীয় সভাপতি জে পি নাড্ডা, দিল্লির নবনির্বাচিত মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং অন্যান্য বিশিষ্ট মন্ত্রীরা। এখানে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প চালু করার ঘোষণা করা হয়েছে। কিভাবে আবেদন করবেন? জানা গিয়েছে খুব শীঘ্রই একটি নির্দিষ্ট পোর্টাল চালু করা হবে এই প্রকল্পে আবেদন করার জন্য, যেখানে মহিলারা খুব সহজেই আবেদন করতে পারবে। এক্ষেত্রে বলে রাখি, আবেদন করার জন্য voter card, Aadhaar card, B P L card এবং আয়ের সংশয়পত্র জমা দিতে হবে। কারা সুবিধা পাবে? দিল্লি সরকারের নিয়ম অনুযায়ী পনেরো লক্ষের বেশি মহিলারা এই প্রকল্পের আওতায় ভাতা পাবেন। তবে এর মধ্যে কিছু বিশেষ শর্ত রাখা হয়েছে। এক নম্বর শর্তে বলা হয়েছে, আবেদনকারী মহিলাকে অবশ্যই আঠারো থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হবে, আবেদনকারীকে দিল্লির স্থায়ী বাসিন্দা হতে হবে, বার্ষিক আয় তিন লক্ষ টাকার মধ্যে হতে হবে, তবেই আপনারা আবেদন জানাতে পারবেন। দিল্লি সরকার চায় মহিলাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করতে। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার মতে এই প্রকল্প নারীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলবে এবং তাদের সামাজিক মর্যাদা আরও বাড়িয়ে তুলবে। তাই আপনি যদি যোগ্য হন তাহলে এখনই এই প্রকল্পে আবেদন করুন।